এই পদযাত্রা। আমার নাম মোশাররফ মশু, এক নং কাঞ্চনপুর ইউনিয়নের হাজিরপাড়া নিবাসী। আমি ঘোড়া প্রতীক নিয়ে রামগঞ্জ উপজেলা পরিষদের ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের প্রার্থী। মুক্ত এবং দুর্নীতিমুক্ত পরিষদ গড়ার অঙ্গীকারে আমার এই পদযাত্রা।
আপনার কাছে যে প্রশ্নটি, আ- আ- আগামী একুশে মে যে নি- অনুষ্ঠিত হবে যে নির্বাচনটি, সেই নির্বাচনকে কেন্দ্র করে জনগণের উদ্দেশ্য করে কি বলতে চান ভোটারদেরকে?
আমি জনগণকে বলবো যে আমরা চারজন প্রার্থী, চারজন প্রার্থীর মধ্যে সবাই আমি যোগ্য মনে করি আমার আমার মতে। তবে ওনাদের বিবেক জ্ঞান যদি ওনাদের হিসাব করে ভোট দেয়, একজন যোগ্য এই চারজনের মধ্যে থেকে তো একজন পাশ করবে বা একজনকে বেছে নিবে, যেন একজন সৎ এবং যোগ্য ব্যক্তিকে ভোট দিয়ে নির্বাচিত করে। এটা পুরা রামগঞ্জ উপজেলাবাসীর কাছে আমার আবেদন। না, আমার উপরে ঘটে নাই এবং আমার জানা মতে আমরা রামগঞ্জবাসী খুবই সভ্যতার পরিচয় দিতেছি। প্রত্যেক দলেই প্রত্যেক প্রার্থী নেতাকর্মী খুব সুন্দরভাবে প্রচার প্রচারণা করতেছে, কেউ কেউর প্রতি কোনো আক্রোশ নাই আমার জানা মতে। আর আমার আমার নেতাকর্মীরা তো, আমি একজন স্বতন্ত্র প্রার্থী, যেখানে আমি কোনো এই এই খলের দলীয় না, সেই হিসাবে আমার প্রতি কেউ কোনো আক্রোশ নাই, আমারও কেউ প্রতি কারোর প্রতি কোনো আক্রোশ বা বিদ্বেষ কোনো কিছুই নাই আমার, এবং আমার কোনো অবজেকশনও নাই। আমি আইন শৃঙ্খলা বাহিনীকে এই পর্যন্ত আমার স্মরণ করতে হয়নি। এটা প্রথম উপরওয়ালা সর্বশক্তিমান হইল উপরওয়ালা, আল্লাহকে হাজির নাজির করে বলি, আমার যেভাবে মানুষ আমার প্রতি সাড়া দিছে নতুন প্রার্থী হিসেবে, মানুষ সমাজ চাচ্ছে একজন নতুন লোক, কারণ পুরান যারা তাদেরকে অনেকেই চিনে, আমাকে আমাকে চিনার জন্য মানুষে আগ্রহী একবার নির্বাচিত করে। আমি যেটা বুঝতেছি আমার মাঠের অবস্থান, মানুষে আমার প্রতি অনেক সন্তুষ্ট। অনুরোধ অনুরোধ এটাই থাকবে, একটা সুষ্ঠু নির্বাচন যেভাবে হয়, যার যেখানে দায়িত্ব থাকবে সে ওইখান থেকে একটা সুষ্ঠু নির্বাচন, অবাধ সুষ্ঠু, প্রধানমন্ত্রী যেভাবে নির্দেশনা দিছে, একশো উনিশটা উপজেলায় গত আট তারিখে নির্বাচন গেছে, খুবই সুন্দর এবং সুষ্ঠু নির্বাচন হয়েছে। এই নির্বাচন, এই ধাপের নির্বাচন, দ্বিতীয় ধাপের নির্বাচনটাও যেন গত এই আট তারিখের নির্বাচনের মতো সুষ্ঠু এবং সুন্দর নির্বাচন হয়। যে সাংবাদিক বলেন, প্রশাসন বলেন, যে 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 স্থানে আছেন আপনারা তুলে ধরবেন এবং সুষ্ঠু নির্বাচনের জন্য <clears throat> আয়োজন যেটা সেটা আপনারা করবেন।
জি, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।